যেই প্রেম প্রেম করে বিয়ে করছো এবং এটা নিয়ে অনেক কাহিনী হয়েছে তখন, প্রেমের গল্প
বিয়ের অনেকদিন পর পর্যন্ত আমি এরশাদ ভাই ডাকতাম, এখনো এরশাদ ভাই ডাকি, ইভেন জায়নাও এরশাদ ভাই ডাকে। হ্যাঁ, আর্টসেলের কনসার্ট গুলোতে আমি যেতাম, কিন্তু ওর গার্লফ্রেন্ড হিসেবেই কিন্তু আমি যেতাম।
ফ্ল্যাট করে ফেলছে প্রথমেই,
একদিন হুট করে মনে হলো যে আমরা বিয়ে করব। বিয়ে করে we promise, তুমি বাসায় যাও আমি বাসায় যাই। পরের দিন মা নিয়ে হাজির আমার বাসায়। খুবই দ্রুতই আমি কনসিভ করছি, এক দেড় মাসের মাথায়। ওর সাথে আমার কখনো ব্রেকআপ হয় নাই। আমার সাথে হয়তো এরশাদের একটা গ্যাপ হয়েছে, অনেক বড় ভুল সেটা আমার।
মানে এরশাদের ওয়াইফ, লিঙ্কনের ওয়াইফ
লিঙ্ক যা দেখো যা দেখো না, ওফ, আমার আবার কেন জানি থাকতে ইচ্ছা করে না।
খাও না, হ্যাঁ
আমার ডিগ্রিটা নিব, নিয়ে ব্যাক করব, আবার হয়তো শুরু করব।
নাকি রাখে নাই লন্ডনে?
তো আমাদের দেশের পড়াশোনার অবস্থা তো খুব একটা ভালো না, দেশের কোথাও করে করলে মানুষ মনে করে মেয়ে তো টাঙ্কি মারে, তো এরকম।
আমার মনে হচ্ছে এক গাধা করছে, সব গাধা ফলো করছে।
আমাদের মেকআপ আর্টিস্টরা হয়তো এতটা ট্রেন ছিলেন না, এখন তারা অনেক জায়গা থেকে ট্রেন।
যখন তুমি দেশে আসলা তখন কি মনে হচ্ছে যে নিউজের কিছু চেঞ্জ আসছে আমাদের এখানে?
একটা টেলিভিশন চ্যানেলে যে আয়ন টিভিতে কাজ করতাম, সেখানে আমি নিউজ এডিটর হিসেবে কাজ করতাম।
একটু পার্সোনাল লাইফে যাই, তুমি তোমার লাইক বেবি, হাজব্যান্ড, ওদিকে পরে যাবো, বাট প্রথমে যাবো হচ্ছে তোমার যেই প্রেম প্রেম করে বিয়ে করছো এবং তোমার হাজব্যান্ড তো আমাদের খুবই প্রিয় পরিচিত বিখ্যাত গিটারিস্ট artcell ershad, এবং এটা নিয়ে অনেক কাহিনী হয়েছে তখন when you guys got married.
বলো বলো প্লিজ। হুম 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যতটুকু বলতে পারো একটু শুনতে চাই তোমার গল্প,
না ওরকম কিছু না, সেটা হচ্ছে গিয়ে এরশাদ একদম শুরু থেকে।
শুরু থেকে বলো, মানে পরিচয়। হ্যাঁ অফকোর্স, তোমার প্রেমের জার্নিটা, প্রেমের গল্প।
আচ্ছা আচ্ছা, এরশাদ এরশাদকে বিয়ের অনেকদিন পর পর্যন্ত আমি এরশাদ ভাই ডাকতাম, এখনো এরশাদ ভাই ডাকি। ইভেন তো তুমি জানো যে আমার মেয়ের নাম জায়না, জায়নাও এরশাদ ভাই ডাকে মাঝে মাঝে, আই এরশাদ ভাই, মানে এরশাদ ভাই, বুঝছো? আর হচ্ছে গিয়ে আমি তখন এনটিভিতে প্রোগ্রাম হোস্ট, হ্যাঁ, তো আমার তো তখন
হুম, কবে সেটা?
পনেরো সালে পনেরো সালে তো তখন আমি এনটিভিতে প্রোগ্রাম হোস্ট, আমি এরশাদকে ফোন করছি।
ওকে,
আমি মাত্র বলতে নিছিলাম এরশাদ ভাইকে ফোন করছি, ফোন করলাম যে ভাইয়া একটু আসবেন কি না।
হুম হুম
তখন উনি বলতেছেন যে আমি একটু আপনার প্রোফাইলটা দেখি, যে আপনি যদি আপনাকে যদি আমার পছন্দ হয় তাহলে কিন্তু আমরা আসবো। হ্যাঁ শোনো তুমি, তারপরে দেখছে, দেখে আমি বলছি ওকে ওকে আমরা আসবো।
ফ্ল্যাট করে ফেলছে প্রথমেই।
আমাকে দেখে তার পছন্দ হয়েছে, but do you believe that আসে নাই কিন্তু।
হুম, আসে নাই?
না,
আচ্ছা, হ্যাঁ,
ও তো খুব স্ট্রিক্ট, ও বলতেছে যে আপনারা অফিসিয়াল ইমেল করেন তারপরে আমরা আসবো।
হুম
তো আমরা মাত্র প্রেম করেছি ওয়ান মান্থ, কারণ এরশাদরা একটু কনজারভেটিভ ফ্যামিলি, আমি জানি তুমি জানো সেটা, বকশীবাজারের খুব ফেমাস একটা ফ্যামিলি।
হুম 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 আচ্ছা, আগে ওখান থেকে ওখান থেকে বলো না, হ্যাঁ আসলো না, দেন তারপরে কি হলো?
হ্যাঁ, ও আসলো না আসলো না, কিন্তু তারপর তার সাথে আমার কমিউনিকেশন ছিল ওর সাথে।
হুম
তারপর ধরে নিলা আর্টসেলের কনসার্টগুলোতে আমি যেতাম, কিন্তু ওর গার্লফ্রেন্ড হিসেবেই কিন্তু আমি যেতাম। অনেকগুলো কনসার্টে আমি গিয়েছি। তারপর ওই যে লিঙ্কন ভাইয়াদের বাসায় যেতাম, কনসার্ট শেষ করে লিঙ্কন ভাইয়াদের বাসায় যাওয়া হইতো।
হুম
লিঙ্কন ভাইয়ের আম্মা অনেক আদর করতেন।
হুম
তো So we had good memories, believe me, আর্টসেলের সাথে অনেক।
hmm হুম
তো তারপরে বাই এনি how Artcell R run করলো না। তারপরে রান কর জাম্প করবো না, আচ্ছা কনসার্ট, তারপর হচ্ছে ধরে নিলা একদিন হুট করে মনে হলো যে আমরা বিয়ে করব।
পরে তুমি জাম্প করো না, ওইখান থেকে আসো। হ্যাঁ, দেন হ্যাঁ হ্যাঁ হুম
তো ওর আম্মা বলল, ওর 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 আম্মুরই শুধু পারমিশন ছিল বিয়ে করব।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা বিয়ে করলাম। বিয়ে করে we promised তুমি বাসায় যাও আমি বাসায় যাই, আমরা এক বছর পর গিয়ে এক্সপোজ করব।
হুম হুম
কি করছে সে জানো? পরের দিন মা নিয়ে হাজির আমার বাসায়। আর আমি তো বাসা থেকে পালাইছি, বউ নিতে আসছে, বিয়ে করছে সে, তো বউ নিবে না।
ওকে, কেন? হ্যাঁ, দেন
তো কারণ হচ্ছে মানে আম্মির কথা, মানে আমার যে শাশুড়ি আম্মির কথা হচ্ছে বিয়ে করছে, এখন বউ কই, বউ নিয়ে আসো।
রাইট।
তো বউ নিয়ে গেল, গেলাম।
হুম
আমি কিন্তু বাসায় খুব একটা বকা টকা খাই নাই, কারণ এরশাদ তো খুব মাইডিয়া টাইপের, তোমরা তো চিনোই, কারণ মানে ওকে কিন্তু সবাই খুব পছন্দ করে, বিহেভ ভালো অনেক।
হুম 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 হুম
তো ওইভাবেই হইলো। আর খুব মজার কিছু বিষয়। তারপরেও তো আর্টসেলে ছিল, বিয়ের পরও আমার কাছে মনে মনে আছে যে কনসিভ করলাম, খুবই দ্রুতই আমি কনসিভ করছি, এক দেড় মাসের মাথায়। তো আমার মনে আছে যে আমার বাবু জায়না পেটে যখন প্রথম টের পাই, আমার তখন মনে আছে, তখন লিঙ্কন ভাইদের বাসায় ছিলাম। সেটা কেন, ওই তো কনসার্ট শেষ হয়েছিল ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির, হুম কনসার্ট শেষ হয়েছে, তো এরশাদ, লিঙ্কন ভাই সবাই আড্ডা দিচ্ছে, আর আমি আন্টির সাথে শুয়ে আছি।
হুম
আমার শরীরটা খারাপ, আমার আন্টি আমাকে শুয়ে রাখছেন। তো বললাম তো we have, মানে আমার অনেক কিছুর সাথে যে ভাইয়াদের আর্টসেলের মেমোরি, লিঙ্কন ভাইয়া, লিঙ্কন ভাইয়ের আম্মার মেমোরিটা আসেন আর কি। তো তারপর তো বাবু হলো, ভালোই ছিলাম, we আর ওকে.
hmm হুম
আমরা মাঝখানে একটু আপ ডাউনস হয়েছে, it was my fault definitely.
একটু বলো বলো শেষ করো, বলো যতটুকু পারো, পুরোটা না, মানে প্রেম, ব্রেকআপ বা বিরহ ওইরকম স্ট্রাগল।
না আমি আচ্ছা আচ্ছা প্রেম ভালোবাসা কিছু ভাটা পড়ে, ভালোবাসা মানে ধরে নিলাম ওর সাথে আমার কখনো ব্রেকআপ হয় নাই, ওর সাথে আমার কখনো ব্রেকআপ হয় নাই।
হুম
একটু আপ ডাউনস ছিল, আপ ডাউনস ছিল, কিছু জিনিসপত্র নিয়ে আপ ডাউনস ছিল।
হুম
তো ওই সময়টাতে হয়তো একটা গ্যাপ হয়েছিল। তো মানুষই তো ভুল করে, what do think that, right?
of course. হুম
আমার ভুলটা একটু বেশি হয়ে গেছে এবং ভুলটার অনেক চড়াই উতরাই পার হওয়ার পর, এবং আমি বলবো
হুম বাট এই ভুলটা কি মনে হয়, if you can share, না হলেও কোনো প্রবলেম নেই, আমি কোশ্চেন করি, শেয়ার করতে পারলে করো। ভুলটা কেন, কি মনে হয় যে কেন হয়েছিল তোমার এই ভুলটা, বা এই ঘটনাটা কেন ঘটছিল তোমার লাইফে?
অ্যাকচুয়ালি আমার সাথে হয়তো এরশাদের একটা গ্যাপ হয়েছিল, ওই গ্যাপটা হয়তো হ্যাঁ মনে হয় এইটাই এটাই আমি ভাবি।
ওকে, ফিল আপ করতে গিয়ে। হুম হুম
আর এটা নিয়ে আমি আমি এখন খুব একটা ভাবি না। কেন কেন ভাবি না জানো? Because Ershad is a very good soul, he forgave me.
hmm হুম
আমি আমার এটা সবার সামনে বলতে কোনো প্রবলেম নাই।
হুম
He forgave me, আমরা we are happy couple, আলহামদুলিল্লাহ।
হুম
আমাদের একটা বাবু আছে, জায়না, জায়নাকে সবাই চিনে, এরশাদ আবার জায়নাকে ছাড়া কিচ্ছু বোঝে না।
হুম হুম অফকোর্স। হুম হুম
He is a very good father. তো সব কিছু মিলায় আমার বাচ্চার বাবা, আমি ওর বাচ্চার মা। তো We have to patch up, we patched up, and হয়তো এটাই ভাগ্যের লিখন ছিল যে আমরা একসাথে ইনশাল্লাহ থাকবো, এই আর কি।
hmm হুম
আর ভুল ভুল অনেক বড় ভুল সেটা আমার, আমি হয়তো অনেক মানুষই সেটা নর্মালি নিবে না, কিন্তু কোনো না কোনোভাবে হয়তো হি ফরগেভ মি, হয়ে গেছে।
হয়ে গেছে, রাইট।
সবকিছু হয়, অনেক অনেক কিছু হয় যেটা আমরা ভাবি না কিন্তু হয়ে যায়।
হুম হুম ওকে, যখন তুমি এরশাদকে বিয়ে করলা তখন ইনফ্যাক্ট লিঙ্কনও বিয়ে করছে।
হ্যাঁ, ভাইয়াও বিয়ে করছেন।
হ্যাঁ, তখন তোমাদের মধ্যে একটা রাইভালরি চলতেছিল, মানে এরশাদের ওয়াইফ, লিঙ্কনের ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ, লিঙ্কনের ওয়াইফ, কি অদ্ভুত না?
হ্যাঁ, এইসব নিয়ে একটু বলো তো, একটু বলো তখন কি হচ্ছিল,
কিন্তু আমরা কেউ কাউকে কোনোদিন দেখি নাই, আমার মনেই নাই, আমি কোনোদিন দেখি নাই ওনার ওয়াইফকে। বরং আমার কাছে মনে হয়েছে যে কখনো যদি সুযোগ হতো একসাথে দেখা করতাম, একসাথে আড্ডা দিতাম আমরা।
একসাথে আড্ডা দেওয়া অ্যান্ড অল that. হ্যাঁ, হুম
কারণ কি জানো, বিষয়টা হচ্ছে লিঙ্কন ভাই, এরশাদ ভাই, এরশাদ তো ওরা হচ্ছে সাজু ভাই, সেজান ভাই, ওনারা হচ্ছেন আমাদের চাইল্ডহুড হিরো।
এরশাদ, এরশাদ ভাই, হ্যাঁ, হুম
আমি হচ্ছে সে টিপিক্যাল মেয়ে না, যেমন ধরে নিলা খুব প্রেম প্রেম গান ওই টাইপের গান শোনার মানুষ না, আমি খুব মেটাল রক গান শুনি। সো পথ চলা, তারপর ধরে নিলা উৎসবের উৎসাহে, তারপর হচ্ছে লাইক যা দেখো যা দেখো না, ওফ, আমি এই টাইপের গান শুনে অভ্যস্ত।
হুম খাও না, হ্যাঁ,
মানে লিঙ্কন ভাইয়ের গলার এই এই গান, মানে এই অংশটুকু আমি আমি তোমাকে বুঝাতে পারবো না।
হুম
আমি মানে এরশাদের লিড, লিঙ্কন ভাইয়ার সে ভোকাল is awesome.
জাস্ট জাস্ট হুম হুম
এটা আমাদের জেনারেশন, এটা এই জেনারেশনটা কিন্তু চেনে না এরশাদকে, বাট আমরা জানি।
হুম চিনে না, এটা একটা কারণ আছে হয়তো, বলো, তারপরে ওই প্রসঙ্গে আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, এরশাদ অনেকটা গ্যাপে চলে গেছে।
হুম হুম
তো আমি জানি, তুমি জানো, তো আমরা জানি আমরা কতটা পাগল আর্টসেলের জন্য, তাই না?
of course, Artcell is my favourite band.
হ্যাঁ হ্যাঁ, আর্টসেল আর্টসেল কি জিনিস আমরা জানি। তো সেখানে লিঙ্কন ভাই সত্যিই মনে হয় যে কখনো সুযোগ হতো লিঙ্কন ভাইয়ের সাথে একটু আড্ডা দিতাম, ওনার ওয়াইফের সাথে আড্ডা দিতাম একটা সময়।
Hmm
তখন সেই ষোলো সালে যে সময় রাইভালরি কথাবার্তা, কারণ আমরা তখন কেউ স্ট্রেট ফরওয়ার্ড, আমরা কেউ সামনাসামনি ফেস টু ফেস কথা বলি নাই, মিডল ম্যানরা কথা বলেছে, হয়তো সেটার একটা রিপ্লাই আমি দিয়েছি, অন্য কেউ হয়তো রিপ্লাই দিয়েছে, বাট ফ্রম my side আমার আমার তাদের সাথে কোনো সমস্যা নাই। হ্যাঁ, দুঃখ আছে, অভিমান আছে, কারণ আর্টসেলের অংশীদার এরশাদ অবশ্যই one of the part, এরশাদকে কখনো অস্বীকার করা যাবে না।
hmm of course, হুম
তারপরও it's happening. তো আমি সবসময় ভাবি যে কোনোদিন হয়তো সেটা সলভ হবে এবং আর্টসেল এবং এরশাদ ইট কান বি সেপারেটেড।
না,
হুম
সো বাট এরশাদ কিভাবে দেখে জিনিসটা এখন?
এরশাদ কখনো এটা নিয়ে আমার সাথে কথা বলে না, এবং এরশাদ কখনোই কারোর সাথেই কথা বলে না, যেটা আমি দেখছি এবং আমি যেটা বুঝি, আমি দেখেছি যে এরশাদ আর ও moved on, he moved on.
হুম হুম
ও ওর নিজের একটা ব্যান্ড করেছে যেখানে ও পারফর্ম করছে, অ্যালবামের কাজ করছে, ও নিজের ভোকালে গান করছে, বাট
হেভি গায় কিন্তু, আমি খুবই অবাক যে এই সিঙ্গেলটা বের হয়েছে।
সুন্দর গায় না? ওর ভোকাল অনেক সুন্দর।
হ্যাঁ, সিঙ্গেলটা যেটা শুনলাম, কি যেন নামটা ভুলে গেছি আমি, তোমার মনে আছে?
হ্যাঁ, আমিও ভুলে গেছি।
খুব সুন্দর গেছে, আমি তোমাকে বলতেছিলাম, right, I talk to you.
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গেছে গানটা, খুব সুন্দর, এবং he has a great voice, he should sing more, আমার মনে হয়েছে।
hmm ওর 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 ভোকালটা খুব হেভি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে আমার।
এবং না, এখানে আরেকটা মজার বিষয় আছে, আমি তোমাকে বলি।